ভাইয়ের কাছে আহ, একটা বিষয় জানতে চাইবো আরো, যে আসলে আপনি তো মোটামুটি দিনের এসেছেন মোটামুটি অনেক আগেই, দিন বুঝতে শুরু করেছেন, প্র্যাকটিক্যাল দিন চর্চা করতে শুরু করেছেন।
জি
এখন দিনের যে একটা দৃঢ়তা বা দিনকে একেবারে মূল জায়গা থেকে বোঝা, ঠিক আছে, এটা কি আগে এখন এই কোর্সে যতটুকু হলো আগে কখনো হয়েছে? বা এই ব্যাপারে আপনি কি মনে করেন আসলে দিনের মূল দৃঢ়তার জন্য কি আসলে অন্য কোনো মাধ্যম কখনোই সম্ভব, অন্য কোনো মাধ্যমে না আসলে ফরজুল আইন কোর্সের মাধ্যমে শিখতে হবে?
অবশ্যই দ্বীনের বুঝ একজন মানুষ সঠিকভাবে পেতে হলে সরাসরি এই ফরজুল আইনের কোর্স সরাসরি অংশগ্রহণ করে শিখা তার নিজের জন্য, তার পরিবারের জন্য যত কল্যাণ হবে, অন্য কোনো ওয়াজ কিংবা বিভিন্ন যে ধরনের অনুষ্ঠানগুলা হয় ধর্মীয়, এগুলি থেকে একজন মানুষ এত বেশি উপকৃত হবে না। কারণ আমি বুঝতে পারলাম যে এই দিন, এই ফরজুল আইনের কোর্সটা শিখার পরে আমি বুঝতে পারলাম যে আল্লাহর আইন, আল্লাহর আইন এবং তাগুদের আইন কি, কিংবা আপনার হচ্ছে ঈমান কি, কুফুর কি, শিরক কি, নিফাক কি, এগুলি আমি বুঝতে পারলাম। তো এখন আমি যখন এগুলি বুঝতে পারলাম, এগুলি আমার পরিবারে যাই প্রয়োগ করতে আমার জন্য সহজ হবে। আমি মনে করি প্রত্যেকটা মুসলমান যে তাকে আল্লাহ রাসূলের উম্মত হিসাবে দাবি করবে, তার এই ধরনের কোর্সে সামিল হয়ে সরাসরি অফলাইনে, অনলাইনে না, অনলাইনে অনলাইনেও আমি শিখছি, কিন্তু আমার ভিতরে এখানে আইসা আমি যেভাবে শিখতে পেরেছি কিংবা আমার একটা পরিকল্পনা তৈরি হচ্ছে, আমি আমার ফ্যামিলির মধ্যে যাই কিভাবে এগুলি বীজ বপন করব, আমার স্ত্রী, সন্তান, মা বাপ, এদের এদের এদেরকে দিনের এই সৌন্দর্যগুলা কিভাবে ফুটিয়ে তুলবো, এর আগে কখনো আমার ভিতরে এইভাবে আসে নাই, এই অনুভূতিটা আসে নাই সরাসরি।
এই অনুভূতিটা আগে তৈরি হয় না, হুম, বা আমি পারবো কি পারবো না, কি সিস্টেমে করব, এটা আসলে আমার উপলব্ধি হয় না।
হ্যাঁ জি, যেমন এই ইমান, কুফর, এগুলি আকিদাতুল ওয়ালা ওয়াল বারা, মুসলমানদের সাথে সম্পর্ক কেমন হবে এবং আল্লাহর আল্লাহর দ্বীনের বিদ্রোহী যারা, বিরুদ্ধে যারা, তাদের সাথে সম্পর্ক কেমন হবে, এটা আমি এই কোর্সে আইসা অনেক অনেক বেশি বুঝতে পেরেছি। এবং এই আমলগত বিষয় কিংবা হচ্ছে নিজের পরিবারের ভিতরে দিন প্রতিষ্ঠিত করা, রাসূলের সুন্নাহ অনুযায়ী, সাহাবীদের সুন্নাহ অনুযায়ী আমরা সবাই দিন বুঝি, দিন মানি, কিন্তু আমরা মনে করি যেমন আমরা ছোটবেলায় শিখছি হচ্ছে অজুভঙ্গের কারণ, তারপরে হচ্ছে নামাজ ভঙ্গের কারণ। কিন্তু এই কোর্সে আসার পরে আমি বুঝতে পারছি যে ইমান ভঙ্গেরও কারণ আছে। আমি এই কোর্সে আইসা ইমান ভঙ্গের পনেরোটি কারণ শিখছি, তো এগুলি আমি আগে জানতাম না। তো আমি যেহেতু শিখছি সেহেতু আমি আশা করি এই কোর্স থেকে আমি অনেক উপকৃত হয়েছি। সেটা আমি আমার পরিবারে এস্টাবলিশ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। ইভেন আমার, আমি লক্ষ্মীপুর থেকে আসছি, আমি মূলত থাকি ঢাকা। তো আমি আশা করি আমার লক্ষ্মীপুরের কিছু ভাইদেরকেও এই কোর্স সরাসরি একজন ওস্তাদের সহবতে থেকে মানে শিখার জন্য, অন্তত তার নিজেকে এবং তার পরিবারকে গাইডলাইন দেওয়ার জন্য প্রত্যেকটা পরিবার থেকে একজন করি হলেও দায়িত্ব নেওয়া উচিত। কারণ আমরা যদি ঈমান মানে আল্লাহর আল্লাহর দ্বীনের জীবন ব্যবস্থা, আল্লাহ যে জীবন ব্যবস্থা দিয়ে আমাদেরকে পাঠাইছে ওইটাই যদি আমরা না বুঝি, তাহলে আমাদের এই দ্বীনের মূল্যায়ন বা কি, আর কিয়ামতের মাঠে আখিরাতে যাই আমরা আল্লাহর কাছে কি জবাব দেব। এই জন্য আমি মনে করি এই ফরদুল কোর্সের আয়োজন প্রত্যেকটা জেলার মধ্যে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা থানায় কিছু ভাই দায়িত্ব নিয়ে এটা করা দরকার। যা যেহেতু একটা সমাজ মানে কুফর কি জিনিস, শিরক কি জিনিস, আল্লাহর আনুগত্য কি জিনিস, কাফেরদের আনুগত্য কি জিনিস, এগুলি একটা একটা ভাই যাতে বুঝতে পারে। তারা সামাজিকভাবে দুই পাঁচজন দশজন পনেরো জন মিলি এই কোর্সগুলা যাতে চালু করে, এটা আমার উদাত্ত আহ্বান থাকবে। কেন অন্তত নিজেকে মানে জাহেলিয়াতের মানে যেই অনাচার, কি বলবো এটাকে, অসারতা থেকে বাঁচার জন্য হলো, অনিষ্ট থেকে বাঁচার জন্য হলো এই কোর্সগুলা প্রত্যেকটা পরিবার থেকে একজন দায়িত্বশীল হয়ে, হ্যাঁ, নিজেকে জাহান্নাম থেকে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনকে আল্লাহর হালাল হারাম, আল্লাহর দেওয়া বিধান, মানব রচিত বিধানের সাথে পার্থক্য কি, একজন মানুষ সরাসরি একজন আলেমের সোহবতে আইসা এই কোর্সগুলা না করলে সে বুঝতে পারবে না যে আল্লাহর হালাল হারাম কি জিনিস, মানে কোনটা হালাল কোনটা হারাম, কোনটাকে বর্জন করতে হবে কোনটাকে ছেড়ে দিতে হবে।
অসারতা, জাহেলিয়াতের অসারতা, অনিষ্টতা, নিজেকে জাহান্নাম থেকে নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে
তা আমি মনে করি এটা একদম অপরিহার্য। প্রত্যেকটা মুসলমান যদি কেউ কাউকে মুসলিম হিসাবে দাবি করে তাহলে তার জন্য এই এই ধরনের কোর্স মানে অংশগ্রহণ করা অপরিহার্য।
অংশগ্রহণ করা। তো যাই হোক, আমাদের হাসান ভাই শুধু লক্ষ্মীপুর থেকে এসেছেন। তিনি তার কোর্সে এসে যা শিখেছেন, যা দেখেছেন, যা বুঝেছেন তার অনুভূতি প্রকাশ করেছেন এবং এটার গুরুত্ব তিনি ফুটিয়ে তুলেছেন অত্যন্ত সুন্দরভাবে। তিনি অনেকগুলা বিষয় এনেছেন, তার মধ্যে মৌলিক কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ এনেছেন যে প্রত্যেক পরিবার থেকে একজনকে দায়িত্ব নিয়ে কিন্তু দিন শিখতে হবে পরিবারকে ঠিক করার জন্য। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে একজন যদি পরিবারে দিনের উপর না থাকে তাহলে ওই পরিবারের মধ্যে কিন্তু দিনের দাফন হয়ে যাবে একেবারে একেবারে। এটা তো মুসলিম পরিবার, এটা বোঝার আর কোনো উপায় থাকবে না। এজন্য আমাদের পরিবারগুলো যে মুসলিম পরিবার, এটাও যাতে করে মানুষ বুঝতে পারে, এটার জন্য হলেও কমপক্ষে একজন মৌলিক দিনের মধ্যে আসতে হবে। আর মৌলিক দিনের মধ্যে আসার জন্য, মৌলিক দিন শিখার জন্য এই কোর্সের বিকল্প নাই, যেটা আমরা ভাই থেকে বুঝতে পারলাম।
আরেকটা ভাই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, সেটা হচ্ছে ভাই যেটা বুঝতে পেরেছেন প্রত্যেক পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে, মাদ্রাসা মাদ্রাসায় এই কোর্সগুলোর আয়োজন করা জরুরি। এই জন্য পুরা দেশবাসীর প্রতি আহ্বান থাকবে, আপনার প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেকের পাড়ায়, প্রত্যেকের মহল্লায়, প্রত্যেকের মসজিদে, প্রত্যেকের মাদ্রাসায় এই ধরনের ফরজুল আইনের কোর্সের আয়োজন করেন, যাতে করে প্রত্যেকটা মানুষ তার দিনটা শিখে, মৌলিক দিন শিখে, মৌলিক দিনের উপর জীবনটা পরিচালিত করে জান্নাতের অধিকারী হতে পারে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।